আজকে চলে এসেছি ঘুরতে ঘুরতে খোদ কলকাতা থেকে চন্দননগরে। শুধুই কি বেড়াতে? বেড়ানো তো আছেই, কিন্তু আজকে কথা বলতে এসেছি সেই হিরোর সাথে যে তার শিল্প প্রতিভা নিয়ে এগিয়ে চলেছে দেশ থেকে বিদেশের উদ্দেশ্যে। মগরায় থাকা সেই প্রতিভাময় ব্যক্তিত্ব আপাতত চন্দননগরে, তার তুলির ছোঁয়ায় সে রঙিন করছে সব কিছু। আজকে আমার গল্প তাকে দিয়েই, সেই সুন্দর প্রতিভাময় হিরোর কথা। পৌঁছে গেছিলাম চন্দননগর গঞ্জের বাজার, অর্থাৎ রথতলা মোড়ে কৌশিকের টেম্পোরারি স্টুডিওতে। যথারীতি দেখলাম ও আসন্ন কাজ নিয়ে ভীষণ ব্যস্ত, তবু তার মধ্যেই আমাদের কৌশিক যথেষ্ট সময় দিল, শেয়ার করলো তার ছবি আঁকার কর্মকাণ্ড। নমস্কার কৌশিক, Silpi Creations চ্যানেলে তোমাকে অনেক স্বাগত।
নমস্কার দিদি, ধন্যবাদ।
আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব কৌশিকের। যদিও অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না কৌশিকের অসাধারণ চিত্র প্রতিভার কথা। আচ্ছা কৌশিক, তুমি এত সুন্দর ছবি আঁকো, এবং বিশেষ করে আমরা যেটা দেখেছি বা জানি যে তুমি মানে মানুষের পোর্ট্রেট যেটাকে বলে সেটা ভারী নিপুণভাবে ফুটিয়ে তোলো তোমার তুলিতে। তোমার এই যে ছবি আঁকার প্রবণতা, এটা কি সহজাত না ওই বাড়ি থেকে কেউ বললো একটা কিছু শিখতে হবে সেই জন্য? এটা যদি তুমি Silpi Creations এর দর্শকদের সাথে শেয়ার করো।
সব থেকে প্রথম কথা বলি যে আপনি নাচ করুন, গান করুন, আবৃত্তি করুন, যাই করুন না কেন, তার প্রতি ভালোবাসা থাকতে হবে আপনার। ভালোবাসা না থাকলে আপনি এগোতে পারবেন না। এটা আমি ছোটো থেকে শিখতাম, হ্যাঁ, বাড়ি থেকেও হেল্প করেছে, তো ভালোবাসা থেকে এটা আমি প্রফেশন বানিয়েছি।
এটা কিন্তু একদম ঠিক বলেছো কৌশিক ভাই।
শুধুমাত্র আঁকার জন্য আঁকা বা গান করার জন্য গান করা বা যে কোনো কিছুর জন্য করালে আর মন থেকে ভালোবেসে করলে দুটোর মধ্যে আলাদা একটা ব্যাপার আছে। কৌশিক, তুমি এখন আর কি কি কাজ করছো? তুমি অনেক কাজ করছো আমরা জানি, এই পুজোর কাজ করছো, আরো অনেক ভালো ভালো কাজ করছো, তো সেটা তোমার মুখ থেকেই আমরা শুনতে চাই।
দেখুন, আমি মেনলি পোর্ট্রেট আঁকি, ঠিক আছে, লাইভ স্কেচ করি। তো এছাড়াও যদি কোনো পুজোর থিমের কাজ থাকে বা ধরুন অন্য কোনো ধরুন ডিজাইনিং কিছু থাকে সেগুলো করি, কিন্তু সেগুলো প্রাইমারি না, সেকেন্ডারি। প্রাইমারি আমার কাজ হলো পোর্ট্রেট আঁকা।
তুমি ভেরি রিসেন্ট তোমার একটা ছবি আমরা দেখলাম, এটা মানে ভীষণ ভীষণ ভালো লাগলো। আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি তুমি এঁকেছো এবং ছবিটা অসাধারণ হয়েছে, আপনারা দেখবেন, স্ক্রিনে দেখাচ্ছি আমরা। তার আগে জানতে চাইবো কৌশিকের থেকে যে এই ছবিটা সম্পর্কে তুমি যদি কিছু শেয়ার করো।
দিদি আমাদের আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় সম্মানীয় সম্মানীয় দিদি সম্মানীয়। তো আমি ওনার ছবিটা এঁকেছিলাম অনেকদিন আগেই। তো আমি যখন দার্জিলিংয়ে ছিলাম, দার্জিলিংয়ে কাজ করতে করতে তো ওনার সঙ্গে উনি আমার কাজ দেখতে পান, তো আমাকে ডাকেন। তো আমি দিদিকে সেইখানেই গিফট করেছিলাম, দিদি আমাকে অনেক আশীর্বাদ করেছেন সে সময়।
খুব স্বাভাবিক, তার কারণ হচ্ছে যে এত সুন্দর একটা ছবি প্রশংসা তো পাবেই, আর উনি আমাদের সবার দিদি, শ্রদ্ধেয়, ওনার আশীর্বাদ তো আমাদের একান্ত প্রাপ্য। জয়, তুমি কি কি কাজ করছো? মানে এই যে দেখছিলাম তুমি বিভিন্ন বুদ্ধ মূর্তি, বিভিন্ন ছবি সব থার্মোকলের মধ্যে এঁকে সেগুলো ঝুলছো, এই কাজটা সম্পর্কে যদি একটু বলো।
দেখুন, পুজোয় আমি এখন থিমের কাজ করছি, যে পুজোয় কলকাতায় প্যান্ডেল প্যান্ডেলের থিমের কাজ হয়। এখন আমরা যে থিমের কাজটা করছি সেটা বুদ্ধের উপর, ঠিক আছে, বুদ্ধের উপর কাজটা করছি এবং সেটা পুরো পোড়ামাটির কালারের হবে, একটা বুদ্ধকে নিয়ে একটা থিম।
বাহ, অপূর্ব।
আমরা শুনলাম যে ও খুব তাড়াতাড়ি ওর এই আঁকার ব্যাপারে কাজের জন্য গুজরাট যাচ্ছে, তো সেখানে তোমার কি কাজ যদি আমাদের দর্শকদের সাথে শেয়ার করো?
হ্যাঁ দেখুন, আমার মেনলি আমার মেনলি যে কাজটা হলো সেটা ট্যুরিস্ট স্পটে। ঠিক আছে, আমার ঘুরতে খুব ভালো লাগে। আমার কোনো জায়গায় এক জায়গায় মানে এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না। তো আমি এবার গুজরাট যাচ্ছি, স্ট্যাচু অফ ইউনিটি, ওখানে আমার ইচ্ছা আছে এবারে কাজ করার। দেখা যাক কতটা সফলতা পাই।
ভীষণ ভীষণ ভালো লাগলো। কৌশিকের মতো এরকম প্রতিভাদের মানুষ খুঁজে নেবে, শিল্পীরা খুঁজে নেবে। ওর শিল্পকর্ম ভীষণ সুন্দরভাবে অনেকেই জেনে গেছে। ইনফ্যাক্ট আমিও কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ওর খোঁজ পেয়েছি। আর আপনারা জানেন, শিল্পী ক্রিয়েশনসের চোখে তারাই হিরো যারা সমাজের বুকে কিছু না কিছু করে চলেছে। সে লড়াই করে বেঁচে থাকা হোক আর তার সৃষ্টি দক্ষতায় শিল্পকে বাঁচিয়ে রাখা হোক। আজকে এরকম একজন ভাইয়ের সাথে আমার আলাপ হলো। আমি তো অনেকগুলো পোর্ট্রেট আঁকাবার লোভ ছাড়তে পারিনি। আরেকটা জিনিস দেখলাম, ভাইয়ের ব্যবহার, আন্তরিকতা, আতিথেয়তা। আমি বারবার আপনাদের বলেছি যে রূপলী পর্দায় কাজ করতে গিয়ে আমি বুম্বাদা, মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, গীতা চ্যাটার্জি, এমনকি মিঠুন চক্রবর্তী, এদের থেকেই শিখেছি যে ভালো শিল্পী হতে গেলে আগে ভালো মনের মানুষ হতে হয়, ব্যবহারটা ঠিক রাখতে হয়। আমি তাদের অনুসরণ করার চেষ্টা করি এবং আমার ছোট ভাইয়ের কাছেও আমি খুব একটা আন্তরিকতা পেলাম। আমি তো আমার ছবি আঁকাচ্ছি, আমি জানি এইটা দেখার পর আরো বহু মানুষ ওর কাছে ছুটে আসবে, যেরকম আমি এসেছি। আপনাদের ছবি আপনাদের দেয়ালে রাখতেই পারেন কৌশিক ভাইয়ের তুলির টানে। আরেকটা কথা, এটা যেহেতু একটা শিল্পীর প্ল্যাটফর্ম, শিল্পীর মঞ্চ, তবু বলছি অত্যন্ত রিজনেবল প্রাইসে ও ছবি এঁকে দেয়। তা কাজেই এটা সাধারণ মানুষের নাগালের মধ্যে, ইচ্ছে থাকলে উপায় নেই, এটা কিন্তু কৌশিক ভাই করে। কৌশিক, খুব ভালো লাগলো আজকে তুমি তোমার এই ব্যস্ততম সময়, তোমার সামনে পুজোর সময়, এত কাজ, তার মধ্যে থেকেও শিল্পী ক্রিয়েশনসকে সময় দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমার শিল্পকর্ম, তোমার শিল্প প্রতিভা আরো আরো বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ুক, এই শুভকামনায় আজকে বিদায় নিচ্ছি।
Thank you so much.
চিত্রশিল্পী কৌশিক বড়ালকে প্রায় দিনই পাওয়া যায় চন্দননগরের স্ট্র্যান্ডে। বহু মানুষের পোর্ট্রেট আঁকার চাহিদা পূরণ করেন ইনি।